আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বাংলা আইটিভির প্রবাসী নিউজ আপডেটে। আপনাদের সাথে আছি আমি নুসরাত সারা। 2025 সালে 6 ধরনের জব ভিসায় যেতে পারবেন দুবাই। বিস্তারিত জানাচ্ছেন আমাদের নিউজ রিপোর্টার হারুন রশিদ।
বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের শ্রমবাজারে উন্মুক্ত হয়েছে অপার সম্ভাবনা। 2025 সালে দুবাই সহ আরব আমিরাতের সকল প্রদেশে বাংলাদেশিদের জন্য বিভিন্ন ধরনের কর্মসংস্থান ভিসা প্রদান করছে, যা পেশাগত যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা এবং কাজের ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। Number 1, sponsor visa. যোগ্যতা অনুযায়ী কোন কোন কাজে আপনি চাকরি পেতে পারেন এবং প্রধান ভিসার প্রকারগুলো জেনে নিন। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কম্পিউটার অপারেটর, হোটেল কর্মী, নির্মাণ কর্মী, নিরাপত্তা প্রহরী, ফ্যাক্টরি শ্রমিক, গার্ডেনার, পরিচ্ছন্নতা কর্মী, salesman, taxi driver, house driver, heavy driver, house caretaker, house boy, house maid, peon, office boy ইত্যাদি কাজের উপর জব ভিসা নিয়ে যেতে পারেন। এই সকল ভিসায় সরাসরি স্পন্সর করবে কোম্পানি, যা 2 বছরের জন্য বৈধতা পাবে। এছাড়া আমিরাতের লেবার ল অনুযায়ী সকল সুযোগ সুবিধা কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। নাম্বার 2, গ্রিন ভিসা, যা দক্ষ কর্মকর্তা ও ফ্রিল্যান্সারদের জন্য প্রযোজ্য। এই ভিসা 5 বছর মেয়াদের জন্য হয়ে থাকে এবং এই ভিসার জন্য কোনো স্পন্সর প্রয়োজন হয় না। Number 3, golden visa. উচ্চশিক্ষিত, বিনিয়োগকারী এবং ট্যালেন্টদের জন্য রয়েছে গোল্ডেন ভিসা, যা 10 বছর মেয়াদের জন্য হয়ে থাকে। এর সাথে আরও যুক্ত হয়েছে ডিজিটাল কন্টেন্ট এবং ই-স্পোর্টস সহ 5টি নতুন ক্ষেত্র। Number 4, job seeker visa. আপনি ভিজিট ভিসায় দুবাই গিয়ে 60 থেকে 120 দিনের মধ্যে আপনার চাহিদা অনুযায়ী চাকরির সন্ধান করতে পারবেন এবং কাঙ্ক্ষিত চাকরি পেয়ে গেলে ভিজিট ভিসা থেকে জব ভিসায় কনভার্ট করতে পারবেন। Number 5, virtual work visa. যারা দুবাইতে বসবাস করে অন্য কোনো বিদেশি প্রতিষ্ঠানে কাজ করতে চান, তারা ভার্চুয়াল ওয়ার্ক ভিসায় আবেদন করতে পারেন। এতে রয়েছে প্রচুর টাকা উপার্জনের সুযোগ। এই ভিসার মেয়াদ মাত্র 1 বছর হয়ে থাকে। নাম্বার 6, অন্যান্য work permit visa. Ministry of Human Resource and Emiratization MOHRE বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট ভিসা প্রদান করে থাকে, যেমন অস্থায়ী কাজের পারমিট, নির্দিষ্ট প্রকল্পের জন্য পারমিট, পার্ট টাইম জবের পারমিট, পরিবারের স্পন্সরশিপে কাজের অনুমতি ইত্যাদি।
আপনি আপনার যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী উপরোক্ত যে কোনো ভিসার জন্য আবেদন করতে পারেন। আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে Bangla itv রয়েছে আপনার পাশে। এই ভিডিওটি জনকল্যাণের স্বার্থে শেয়ার করুন এবং আপনি কোন ধরনের ভিডিও পেতে চান তা লিখে কমেন্ট করুন। Bangla itv প্রবাসী নিউজ ডেস্ক।